প্রকাশিত হয়েছে দেশের সরকারি বেসরকারি ডেন্টাল কলেজ ও ডেন্টাল ইউনিট সমূহে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বিডিএস কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে থাকা সকল তথ্যগুলো তোমাদের সাথে শেয়ার করব, যেমন ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জিপিএ যোগ্যতা, ভর্তি পদ্ধতি, সিলেবাস, আসন, ভর্তি পরীক্ষার তারিখ, ফিস সহ আরও বিস্তারিত তথ্যগুলো। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আরেকটা রিকোয়েস্ট, সকল পাবলিক ইউনিভার্সিটির ভর্তি সংক্রান্ত আপডেট পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। শুরুতেই জেনে নিব ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের যোগ্যতা। শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরাই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এইচএসসিতে অবশ্যই জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান ও রসায়ন বিষয় থাকতে হবে। আর পাশের স্বর্ণের যোগ্যতা, এসএসসিতে যারা দু হাজার একুশ অথবা দু হাজার বাইশ সালে উত্তীর্ণ হয়েছে, এইচএসসিতে যারা দু হাজার তেইশ অথবা দু হাজার চব্বিশ সালে উত্তীর্ণ হয়েছে, তারাই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাচ্ছে। অর্থাৎ সেকেন্ড টাইম হয়ে তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবে। আরেকটা ইনফরমেশন না বললেই নয়, এইচএসসি পরীক্ষার পূর্ববর্তী তিন বছরের মধ্যে এসএসসি পাস থাকতে হবে। এবার জিপিএ যোগ্যতা, এসএসসি ও এইচএসসি এই দুইটা পরীক্ষা মিলিয়ে তোমার জিপিএ লাগবে নয় দশমিক জিরো জিরো। পার্বত্য জেলার যারা শিক্ষার্থী তোমাদের জন্য এসএসসি ও এইচএসসি দুইটা মিলিয়ে আট দশমিক জিরো জিরো লাগবে। তবে কোনো পরীক্ষাতেই তোমার তিন দশমিক পাঁচ জিরো এর কম থাকলে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। আর এইচএসসিতে অবশ্যই জীববিজ্ঞানে চার দশমিক জিরো জিরো থাকতে হবে। এই পর্যায়ে শেয়ার করব ভর্তি পরীক্ষার পদ্ধতি। লিখিত ভর্তি পরীক্ষায় একশোটি প্রশ্ন থাকবে। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরে এক নম্বর দেওয়া হবে। সময় থাকবে এক ঘন্টা। কোনো একটি প্রশ্নে একাধিক উত্তর প্রদান করলে উত্তর ভুল বলে গণ্য করা হবে। আর প্রতিটি ভুল উত্তরে শূন্য দশমিক দুই পাঁচ নম্বর কাটা যাবে। পাঁচ নম্বর হচ্ছে চল্লিশ, এর থেকে কম পেলে তুমি ভর্তিযোগ্য বিবেচিত হবে না। এই পর্যায়ে শেয়ার করব ভর্তি পরীক্ষার নম্বর বন্টন, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। জীববিজ্ঞানে তিরিশ নম্বর থাকবে, রসায়ন বিদ্যায় থাকবে পঁচিশ নম্বর, পদার্থবিজ্ঞানে থাকবে বিশ নম্বর, ইংরেজিতে পনেরো নম্বর, সাধারণ জ্ঞানে দশ নম্বর। জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান, ইংরেজি, এই যে কয়েকটা সাবজেক্ট, এগুলোর এইচএসসি পরীক্ষার সিলেবাস অনুযায়ী প্রশ্ন করা হবে। আর সাধারণ জ্ঞানের যে দশ নম্বর, এখানে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী থেকে প্রশ্ন করা হবে। এই পর্যায়ে শেয়ার করব মেধা তালিকা তৈরি পদ্ধতি। ভর্তি পরীক্ষা একশো নম্বরের হবে, আর এসএসসি এইচএসসির জিপিএ অনুযায়ী আরও একশো নম্বর, অর্থাৎ এসএসসির দশ দ্বারা গুণ করে পঞ্চাশ নম্বর সর্বোচ্চ, এইচএসসি পরীক্ষার জিপিএকে দশ দ্বারা গুণ করে সর্বোচ্চ পঞ্চাশ নম্বর, এই হচ্ছে টোটাল একশো। অর্থাৎ মেধা তালিকা তৈরি করা হবে দুইশো নম্বরের ভিত্তিতে। আরেকটা ইনফরমেশন, সেকেন্ড টাইম হয়ে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করলে তোমার মোট নাম্বার থেকে তিন নম্বর কাটা হবে। আর মেডিকেল অথবা ডেন্টালে ভর্তি অবস্থাতে তুমি যদি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করো তাহলে মোট নাম্বার থেকে তোমার ছয় নম্বর কাটা যাবে। এই পর্যায়ে শেয়ার করব গুরুত্বপূর্ণ তারিখ ও সময়।
অনলাইনে আবেদন শুরু হবে আগামী উনত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে। অনলাইনে আবেদনের শেষ তারিখ হলো বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। আবেদন ফিস এক হাজার টাকা জমা দিতে পারবে তোমরা একুশ জানুয়ারি পর্যন্ত। ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে তেইশ ফেব্রুয়ারি থেকে আর পঁচিশ ফেব্রুয়ারি পর্যন্ত ডাউনলোড করা যাবে এবং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত। এই পর্যায়ে শেয়ার করব হচ্ছে আসন সংখ্যা। দেখো, সাধারণ আসন রয়েছে পাঁচশো তেরোটি, ফ্রিডম ফাইটার কোটার জন্য পাঁচ পার্সেন্ট আসন অর্থাৎ সাতাশটি, আর ট্রাইবাল কোটার জন্য হচ্ছে তিনটা আসন, ট্রাইবাল আদার ডিস্ট্রিক্টের জন্য রয়েছে দুইটা আসন, মোট হলো পাঁচশো পঁয়তাল্লিশটা আসন। আর বেসরকারি ডেন্টাল কলেজ ও ডেন্টাল ইউনিট সমূহে এক হাজার চারশো নব্বইটি আসন রয়েছে। এই পর্যায়ে তোমাদের সাথে শেয়ার করব আসন সংখ্যা, মানে কোন কলেজে কি পরিমাণ আসন রয়েছে। এখানে দেখতেই পারছো যে চট্টগ্রাম মেডিকেল কলেজ ও ডেন্টাল ইউনিটে মোট আসন রয়েছে হচ্ছে ষাটটি, ঢাকা ডেন্টাল কলেজে রয়েছে একশো দশটি, তারপর অন্যান্য যে কলেজগুলো সেগুলোর নামের তালিকা এখানে দেখতে পাচ্ছ, আসনগুলোও তোমাদের এখানে দেখাচ্ছে, সো একটু দেখে নিও। এর পরবর্তীতে আরেকটা বিষয় শেয়ার করতে চাই, সেটি হচ্ছে পরীক্ষার কেন্দ্র, অর্থাৎ তোমরা কোন কোন কেন্দ্রে ভর্তি পরীক্ষাটা দিতে পারবে। এখানে কেন্দ্র রয়েছে, কেন্দ্র কোড রয়েছে। এই কেন্দ্র কোডগুলো তুমি যখন ভর্তি পরীক্ষার অংশগ্রহণের ফিস দিবে, মানে এক হাজার টাকা তুমি টেলিটক প্রিপেইডের মাধ্যমে যখন দিবে, তখন তোমার এই কেন্দ্র বা সেন্টার চয়েস দিতে হবে। হ্যাঁ, সো এই কেন্দ্রের বা সেন্টার কোডগুলো অবশ্যই খুব ভালো করে দেখবে, কোন কেন্দ্রের সেন্টার কোড কোনটা, এখানে কিন্তু সোজাসুজিভাবে দেওয়া আছে। এবার সর্বশেষ তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে আবেদন করার নিয়ম। দেখো, আবেদন করতে হবে তোমাদের এই যে লিঙ্ক দেখতে পাচ্ছ, এই লিঙ্কে গিয়ে বা এই ওয়েবসাইটে গিয়ে তিনশো গুণ তিনশো পিক্সেল সাইজের একটা তোমার জেপিজি ফরম্যাটের ছবি লাগবে, সদ্য তোলা হতে হবে, অবশ্যই তোমার কান খোলা থাকতে হবে এবং মুখমণ্ডল খোলা থাকতে হবে। তারপর হচ্ছে ফাইল সাইজ হতে হবে একশো কিলোবাইট, আর তিনশো গুণ আশি পিক্সেল সাইজের একটা স্বাক্ষর তোমার লাগবে, ওইটা আপলোড করতে হবে। তারপর তুমি কেন্দ্র সিলেক্ট করবে, তারপর প্রশ্নপত্রের ধরন, প্রশ্ন সরি প্রশ্নপত্রের ভাষা, কোন প্রশ্নপত্রে তুমি ভর্তি পরীক্ষা, তারপর কোন প্রশ্নপত্রে তুমি ভর্তি পরীক্ষা দিতে চাইছো, তোমার প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, এরপর তোমার কলেজগুলো সিলেক্ট করতে হবে। এভাবে তোমার পুরো আবেদনটা কমপ্লিট করতে হবে। আবেদন করার নিয়ম নিয়ে আমি একটা ভিডিও দিব, সেই ভিডিওটি দেখে তুমি বাসায় বসে নিজের আবেদনটা নিজেই করে নিতে পারবে। আবেদন শেষ হলে আবেদন ফিস এক হাজার টাকা টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে তোমাকে প্রদান করতে হবে। অবশ্যই টেলিটক ছাড়া অন্য কোনো সিম দিয়ে তুমি আবেদন ফিস দিতে পারবে না। আবেদন ফিস দেওয়ার নিয়ম রয়েছে ভর্তির বিজ্ঞপ্তিতে বা নির্দেশিকায় তোমরা পেয়ে যাবে। সেই নির্দেশিকা দেখে হুবহু যেভাবে বলবে ওইভাবে তুমি তোমার আবেদন ফিসটা দিয়ে দিতে পারবে। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।